যে কলেজটা হচ্ছিল ইঞ্জিনিয়ারিং কলেজের জন্য জায়গা কিনে রেখেছে, এরা পুরো 46 কাঠা পুরো জমি এরা পুরো একটা ব্লক কিনে নিয়েছে, নিয়ে এরা পুরো পাঁচিল দিয়ে এরা ঘিরে নিয়েছে। আমরা এখন দাঁড়িয়ে আছি ঠিক কলেজের পাশেই। এটা হচ্ছে 16 ফুটের বাইলেন, প্লাস এর সামনে দিয়ে যাচ্ছে এটা মেন 20 ফুটের রাস্তা, মেন 20 ফুটের রাস্তা যাচ্ছে এটা, আর এটা বাইলেন 16 ফিটের যাচ্ছে। এবার আপনি যদি মনে করেন এখানে কত কত কাটা দিয়ে জমি শুরু হচ্ছে, এখানে আমাদের সব থেকে কম 1440 স্কোয়ার ফিট, মানে দু কাঠা, দু কাঠা থেকে আমাদের জমি শুরু হচ্ছে। মিনিমাম আপনি 2 কাঠা, 3 কাঠা, 4 কাঠা, 5 কাঠা, 10 কাঠা আপনি যত খুশি নিতে পারেন, কিন্তু 2 কাঠা থেকেই হচ্ছে এখানে শুরু মিনিমাম। এবার আপনি হয়তো ভাবলেন যে রাস্তার পাশের প্লটগুলো হচ্ছে 3 কাঠার প্লট। এই যে প্লটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 3 কাঠার প্লট। যে 3 কাঠার প্লট নিচ্ছে সে দুটো রোড ফ্যাসিলিটি পাচ্ছে, একটা মেন রোড 20 ফুটের আর একটা বাইলেন 16 ফিটের। এবার এখানে প্রাইসের কথা বলি, এখানে কত কি প্রাইস রয়েছে। এখানে আমাদের প্রাইস রয়েছে 1 লাখ থেকে শুরু রয়েছে প্রাইস।